আপনি প্রস্রাবের সময় দেখতে পাচ্ছেন যে আপনার পিচ্ছিল বা আঠালো পদার্থ বের হয়ে যাচ্ছে, বা আপনার বাথরুম করার সময় যে পেনিসের মাথা দিয়ে আঠালো পদার্থ নিঃসরিত হচ্ছে। আপনি আপনার ওয়াইফের সাথে কথা বলতেছেন বা আপনার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছেন, তৎক্ষণিক দেখতে পাচ্ছেন যে আপনার লিঙ্গ দিয়ে পিচ্ছিল আঠালো পদার্থ বের হচ্ছে। এটাকে আমরা বলা হয় ধাতু ক্ষয় বা মেডিকেল ভাষায় বলে ডেট সিনড্রোম বলা হয়ে থাকে। আসলে আমরা জানবো এই ধাতু ক্ষয় এটা কোন আসলে কি রোগ। বাস্তবপক্ষে বিভিন্ন গবেষণায় দেখা গেছে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই রোগটা বেশি দেখা যায়। এটার মূল কারণ হলো একটা মনস্তাত্ত্বিক সমস্যা। এটা তেমন কোনো গুরুতর রোগ নয়, আমাদের সাইকোলজিক্যাল প্রবলেমের কারণে এটা হয়ে থাকে। এজন্য মেডিকেল ভাষায় এটাকে সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার বলা হয়। প্রশ্ন হচ্ছে, এরকম কোনো সমস্যা হলে এখান থেকে পরিত্রাণের জন্য প্রাকৃতিক কি উপায় রয়েছে? প্রাকৃতিক দুইটা উপায়। আপনি যদি রেগুলার কাঁচা হলুদের রস এক চা চামচ প্লাস তুলসী পাতার রস নিয়মিত সকালবেলা খালি পেটে খেয়ে থাকেন, তাহলে এই রোগ থেকে আপনি দ্রুত মুক্তি পাবেন। পাশাপাশি আপনি মনে রাখবেন, আপনার যদি এই সমস্যায় ভুগে থাকেন, আপনার শরীর যদি ক্লান্ত লাগে বা আপনার যদি কাজের প্রতি একটা বিষণ্ণতা চলে আসে, আপনার মন কোনো জায়গায় বসতেছে না, মনে রাখবেন এটা আসলে কোনো রোগ না, এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা। সো আপনারা নির্ভয়ে থাকেন, ভয় পাবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।